আজকের রেসিপি রঙিলা নাড়ু, যার রূপ দেখে আমি বারবার মুগ্ধ হই। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমার আজকের রেসিপি নারকেল দিয়ে সবচেয়ে সহজ একটি ডেজার্ট রঙিলা নাড়ু বা লাড্ডু, যাই বলেন না কেন। আমি এই রেসিপিটা যতবার তৈরি করি ততবারই খাবো কি বারবার ঘুরে এসে দেখে যাই এটা দেখতে কত সুন্দর, অর্থাৎ এর রূপ দেখেই আমি মুগ্ধ হয়ে যাই। যারা খুব অল্প সময়ে কোনো ডেজার্ট তৈরি করতে চান তাদের জন্য এটা একটি বেস্ট অপশন হতে পারে। আজকের এই রঙিলা নাড়ুর দুটি উপকরণই মেইন উপকরণ, তা হচ্ছে কনডেন্স মিল্ক আর নারিকেল। আমি এখানে দুই can condense milk নিয়ে নিচ্ছি সম্পূর্ণটাই। মেজারমেন্টটা একটু মনোযোগ দিয়ে শুনবেন। এক can condense milk দিয়ে আপনি আড়াই কাপ নারিকেল দিয়ে নাড়ু তৈরি করতে পারবেন। আমি এখানে দুই ক্যান নিয়েছি। আর এই যে এখানে ডাইসড যেই নারিকেলটা পাওয়া যায়, এবং এটা অবশ্যই ড্রাই হতে হবে, এই নারিকেলটা দিয়েই এই নাড়ুটা ভালো হয়। এখানে আমি মেজারমেন্ট কাপের পাঁচ কাপ নারিকেল দিয়ে দিচ্ছি, অর্থাৎ দুই ক্যানের জন্য পাঁচ কাপ নারিকেল গুঁড়ো দিয়ে দিলাম। সুন্দর একটি ফ্লেভারের জন্য দিয়ে দিচ্ছি হাফ চা চামচের চেয়েও কম এলাচ গুঁড়ো। এখন এই সবগুলো উপকরণ একসাথে মিশিয়ে নিয়ে বসিয়ে দিব চুলোয়। চুলার আঁচটা থাকবে একদম A to Z low to medium. অল্প আঁচে এটা তৈরি করতে হবে, না হলে নিচে দিয়ে বার্ন হয়ে গিয়ে একটি বার্ন ফ্লেভার চলে আসবে নাড়ুর মধ্যে। তাই এটাকে অল্প আঁচে অনবরত নেড়ে এক জায়গায় দাঁড়িয়ে থেকেই নাড়ুটা তৈরি করে নিতে হবে। আর অবশ্যই বারবার নেড়ে দিবেন যেন নিচটা ধরে না যায়, সেদিকে লক্ষ্য রেখে চেপে চেপে এই কনডেন্স মিল্ক আর নারকেলের মিশ্রণটাকে মিশিয়ে নিতে হবে। মেশাতে মেশাতে যদি আপনার মনে হয় যে আর একটু মিষ্টি করতে চান, তাহলে এই পর্যায়ে আরও কনডেন্স মিল্কও অ্যাড করতে পারবেন, অথবা যদি একটু বেশি নরম হয়ে যায় সেক্ষেত্রে একটু নারিকেলও অ্যাড করে নিতে পারবেন। তবে আমি যে মেজারমেন্টটা দিয়েছি তা দিয়ে করলে কিছুই মেশাতে হবে না, এটা পারফেক্টলি নাড়ু তৈরি করার জন্য রেডি হয়ে যাবে। বেশি সময় লাগে না এটা হতে, জাস্ট ছয় সাত মিনিটের মতো অনবরত এভাবে চেপে চেপে নেড়ে মিশিয়ে নিতে নিতে একটা পর্যায়ে দেখবেন প্যান থেকে এই নারিকেলের মিশ্রণটা অটোমেটিক্যালি উঠে আসছে, তখন এটাকে নামিয়ে নেবেন। আমি নারিকেলের মিশ্রণটাকে চারটা বাটিতে নিয়ে নিয়েছি, আবার কিছুটা সাদা করেও রেখে দিয়েছি সাদা নাড়ু বানাবো বলে। এখন এক একটা বাটিতে এক এক রকমের কালার দিয়ে নাড়ুগুলো তৈরি করে নিব। প্রথমে আমি ইয়েলো ফুড কালার দিয়ে দিলাম, তবে কালার দেওয়ার ক্ষেত্রে কিন্তু সাবধানতা অবলম্বন করবেন। খুব বেশি কালার দিয়ে বেশি ডিপ কালারের নাড়ু তৈরি করতে যাবেন না, তাহলে নাড়ুগুলো দেখতে পরবর্তীতে সুন্দর লাগবে না। এখন দিয়ে দিচ্ছি পিঙ্ক কালার। আর এভাবে মিশাতে মিশাতে আপনারা যদি দেখেন নাড়ুটা বা নারিকেলটা একটু ঠান্ডা হয়ে এসেছে, সেই পর্যায়ে আপনারা কিন্তু হাত দিয়ে এটাকে মেখে নিতে পারবেন।
আমি আমার পছন্দ মতো হালকা হলুদ, হালকা গোলাপি, হালকা আকাশি আর একটু লাল কালারেরও তৈরি করব। তবে আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো কালার দিয়ে কিন্তু নাড়ুটা তৈরি করতে পারবেন। আর যদি কোনো কালার মেশাতে না চান তাতেও কোনো সমস্যা নেই। সাদা নাড়ুগুলো দেখতেও কিন্তু অনেক কিউট লাগে। সবশেষে আমি একটুখানি মিশ্রণের মধ্যে একটু লাল কালার দিয়ে একটু লাল নাড়ু বানাবার জন্য মিশিয়ে নিলাম। আর কিছু অংশ আমি রেখে দিয়েছি প্যানের মধ্যেই সাদাটা বানাবো বলে। এখন নাড়ুগুলোকে তৈরি করে নিতে হবে। প্রতিবার নাড়ু বানাবার সময় অবশ্যই হাতটা ভালো করে ক্লিন করে নিতে হবে, না হলে একটা নাড়ুর কালার আর একটা কালারের সাথে মিশে গিয়ে অন্যরকম কালার চলে আসবে, ভালো লাগবে না দেখতে। আর আপনার হাতটা একটু ভেজা অবস্থাতেই নাড়ুগুলো বানিয়ে নেবেন, তাহলে নাড়ুগুলো অনেক সুন্দর হবে। আর নাড়ুগুলো বানিয়ে নিয়ে আমি সাদা যে ডাস্ট নারকেলগুলো সেটা একটু রেখে দিয়েছিলাম, উপরে এভাবে ডেকোরেশন করে দিব বলে। অর্থাৎ প্রত্যেকটা নাড়ু বানাবার পর এরকম প্লেটের মধ্যে একটু ডাস্ট নারিকেলের মধ্যে ভালো করে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে বা চেপে চেপে মিশিয়ে নিলেই তৈরি হয়ে যাবে একটা একটা করে আদর আদর সুন্দর সুন্দর নারিকেলের রঙিলা নাড়ু। প্রত্যেকটা কালারের একটা করে নাড়ু আপনাদের সামনে তৈরি করে দেখাচ্ছি যে দেখতে এগুলো কতটা আকর্ষণীয় হচ্ছে। তবে একটি কথা আবারও রিপিট করছি, খুব বেশি কালার দিয়ে বেশি ডিপ কালারে করে ফেলবেন না, নাড়ুগুলো দেখতে কিন্তু পরবর্তীতে আর ভালো লাগবে না। সব শেষে আমি কিছু সাদা নাড়ুও তৈরি করে নিচ্ছি, দেখতেও ভালো লাগবে। আর যারা কালারফুল নাড়ুগুলো খেতে চান না তারা ইজিলি এই সাদা নাড়ুগুলো খেয়ে নিতে পারবেন। তো এইভাবে আমার সবগুলো নাড়ু অর্থাৎ রঙিলা নাড়ু তৈরি করা কমপ্লিট। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কেন আমি এর রূপ দেখে বারবার মুগ্ধ হয়ে যাই। আপনারা নিশ্চয়ই বারবার মুগ্ধ হয়ে যাচ্ছেন। আর এই নাড়ুটা যে শুধু দেখতেই সুন্দর, তৈরি করতে সময় কম লাগে তা কিন্তু না, খেতেও কিন্তু অসম্ভব মজার। একটা নাড়ু ভেঙে দেখাচ্ছি আপনাদেরকে কতটা সফট আর ইয়ামি হয়েছে। আর মজার ব্যাপার হলো ড্রাই নারকেল দিয়ে তৈরি করা হয় বলে এই নাড়ুটা প্রায় আট থেকে দশ দিন বাইরে রেখেও আপনারা খেতে পারবেন। বাংলাদেশে এখন বিজনেস পারপাসে এই রঙিলা নাড়ুর বেশ জনপ্রিয়তা। কেউ যদি বিজনেস পারপাসে এই নাড়ুগুলো বিক্রি করতে চান তাহলে এরকম কাপ কেকের মোলগুলোতে এগুলোকে সুন্দর করে ডেকোরেশন করে দিতে পারেন। আশা করছি আমার আজকের রেসিপিটি আমার মতো আপনাকেও মুগ্ধ করেছে। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।